শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আছে মেয়ের স্কুলে ভর্তি, আমাকেই মেয়ের স্কুলে নিয়ে যেতে হবে ভর্তির জন্য। তো চলো আগে বাড়ির সমস্ত কাজ শেষ করে নিই, তারপর মেয়েকে নিয়ে স্কুলে যাই, দেখি ভর্তি হবে কি হবে না। তো এই যে মা মেয়ে আমরা রেডি হয়ে চলে এসেছি। এখানে একটু মেয়েকে দেখাচ্ছিলাম, বলো হাই করে দিল, হাই করে দিল মেয়ে একটু। তারপর দেখো ও প্রণাম করতেছিল মন্দিরের সামনে, তো আমি মোবাইলটা বের করে একটু ভিডিও করে নিলাম। ও আমার হাতে মোবাইল দেখে লজ্জা পেয়ে গেছে। তো গাড়ি আসতেছিল না আমাদের, এই জন্য একটু আমি এর ফাঁকে <laughs> রিলস করে নিলাম। তো তোমরা কমেন্ট করে বলবে কী গানের রিলস করলাম, ফেমাস কিন্তু। বলতে বলতে আমাদের গাড়ি চলে এসেছে। আর যে মেয়ে বলতেছে সামনে উঠবে, কাকু বলতেছে সামনে উঠতে হবে না, ঠান্ডা লেগে যাবে, পিছনে বসো। বসবে, বসে আবার বলতেছে তোমার গাড়িতে নোংরা, ছোটো বাচ্চা যা ইয়া আর কি। তো আমি উঠে পড়লাম, চলো এবার যাওয়া যাক। ওদের স্কুলে না আর ভিডিও করার পারমিশন দেয়নি, তো সেজন্য বাড়ি চলে এসেছি। মেয়ে ওর বাবাকে ভর্তি স্লিপ দেখাচ্ছিলো। তো টাটা।